পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মারতে মারতে একজন শিক্ষার্থীকে কিন্তু দর্শক, আপনারা কিন্তু দেখছেন পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে শিক্ষার্থীদের। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয়ে প্রবেশ করেছিলেন, তাদেরকে ছত্রভঙ্গ করতে কিছুক্ষণ পর পরে কিন্তু অ্যাকশনে যাচ্ছে পুলিশ বাহিনীর সদস্যরা এবং শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং কোনো অবস্থাতেই কিন্তু শিক্ষার্থীরা দমতে রাজি নয়। তারা পুলিশ ধাওয়া করার পরেই আবারও সংঘবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা করছে। এই মুহূর্তে আমি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে যুক্ত হয়ে এখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চরম উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে এখানে। পুলিশকে লক্ষ্য করে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। পুলিশের সাথে সাথে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরাও কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং অপারেশন কিন্তু চলছে। মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত করাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষুব্ধ হয়েছিলেন। তাদের দাবি।
সাংবাদিক কেন? হ্যাঁ?
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে। মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত করাকে কেন্দ্র করেই শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছিলেন। তারা দাবি করেছে, যেহেতু বিমান বিধ্বস্তের ঘটনায় অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছেন এবং সারা দেশ যেহেতু শোকে বিহ্বল, আর সেহেতু এইচএসসি পরীক্ষা, আজকের যে এইচএসসি পরীক্ষা, সেই পরীক্ষা স্থগিত করার দাবি জানিয়েছিলেন শিক্ষার্থীরা এবং সেই দাবি জানানোর পরেও মধ্যরাতে কেন পরীক্ষা স্থগিত করা হলো, এতেই বিক্ষুব্ধ হয়েছিলেন শিক্ষার্থীরা এবং তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে তারা সচিবালয়ের সামনে সমবেত হয়েছিলেন এবং তারা বিকাল 4টার কিছুক্ষণ আগে তারা সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন এবং সচিবালয়ে কিন্তু ব্যাপক ভাঙচুর শুরু করেন। সেই মুহূর্তে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও তাদেরকে সেখানে লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ তাদেরকে ছত্রভঙ্গ করে। এরপরে দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। দর্শক, আপনারা দেখছেন আবারও কিন্তু শিক্ষার্থীরা সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। বায়তুল মোকাররমের সামনে যে অংশ, সেই অংশ তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং সেখান থেকে কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল তারা কিন্তু নিক্ষেপ করছেন এবং ঠিক দর্শক দেখছেন, আবারও কিন্তু শিক্ষার্থীরা সংঘবদ্ধ হয়ে সামনের দিকে কিন্তু এগিয়ে আসছে এবং ঠিক জিরো পয়েন্ট এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন এবং কোনোভাবেই তাদেরকে কিন্তু দমিয়ে রাখা যাচ্ছে না। তারা কিছুক্ষণ পরপরই সংঘবদ্ধ হয়ে আবারও কিন্তু সামনের দিকে আসার চেষ্টা করছেন এবং দফায় দফায় পুলিশের সঙ্গে কিন্তু সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে পুলিশের সঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরাও কিন্তু যুক্ত হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু এখানে চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছেন। এবং আপনারা দেখছেন দর্শক, এখানে সাধারণ জনগণ যারা এখানে সমবেত হচ্ছে তাদেরকেও কিন্তু ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই মুহূর্তে সচিবালয় সহ জিরো পয়েন্ট এলাকায় কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং মানুষের উপস্থিতি কিন্তু এখানে বাড়ছে এবং এখানে যে দোকানপাটগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, যান চলাচল বন্ধ রয়েছে এবং কিছুক্ষণ পর পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং গুলিস্তানের প্রত্যেকটি মার্কেট দোকান কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং এই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে এবং পুলিশ শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু তারা সংঘবদ্ধ হয়ে তারা বারবার সামনের দিকে আসছে এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল তারা কিন্তু ছুটছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তাদেরকে ছত্রভঙ্গ করতে কিছুক্ষণ পর পরে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে কিন্তু দমানো যাচ্ছে না। তারা সংঘবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা করছেন। দর্শক আপনারা দেখছেন এখনও কিন্তু শিক্ষার্থীরা আবারও তারা সংঘবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা করছেন। বায়তুল মোকাররমের সামনে তারা কিন্তু অবস্থান তারা কিন্তু নিয়েছে এবং সেখান থেকে কিন্তু ইট পাটকেল কিন্তু তারা নিক্ষেপ করছে পুলিশের দিকে লক্ষ্য করে এবং কিছুক্ষণ পর পরই কিন্তু পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে তাদের। দর্শক, পুলিশের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরাও কিন্তু এখানে যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা এখানে এসেছেন। চরম উত্তেজনা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায়। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবস্থান কিন্তু আপনারা দেখছেন। শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ কিন্তু আমরা দেখেছি। তবে কোনো কিছুতেই তাদেরকে থামানো যাচ্ছে না। তারা কিছুক্ষণ পর পরই তারা সংঘবদ্ধ হয়ে তারা সামনের দিকে আসছেন, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং চরম উত্তেজনা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণও কিন্তু তাদের সঙ্গে যুক্ত হয়েছে। যে সমস্ত শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছিলেন তাদের সাথে সাধারণ ও জনগণও কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু বারবার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই তাদেরকে কিন্তু এখান থেকে সরানো যাচ্ছে না। দর্শক, আপনারা কিন্তু দেখছেন আবারও শিক্ষার্থীরা কিন্তু এখানে জড়ো হচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন বাইতুল মোকাররমের সামনে আবারও কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছে এবং সামনের দিকে আসার চেষ্টা করছে। দফায় দফায় আর শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে একাধিক সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারপরেও তাদেরকে কিন্তু এখান থেকে সরানো যায়নি। তারা কিছুক্ষণ পর পরই সামনের দিকে আসার চেষ্টা করছে। আপনারা দেখছেন জিরো পয়েন্ট এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং বাইতুল মোকাররমের সামনে সেখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। গতকাল বিমান বিধ্বস্তের ঘটনায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই হৃদয় বিদারক ঘটনা ঘটে, সেই ঘটনাকে কেন্দ্র করে পুরা জাতি যখন শোকে বিহ্বল, তখন এইচএসসি পরীক্ষার্থীরা দাবি জানিয়েছিলেন আজকের পরীক্ষা স্থগিত করার জন্য। তবে শিক্ষার্থীরা অভিযোগ করেছে পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু মধ্যরাতে কেন পরীক্ষা স্থগিত করা হলো, এই অভিযোগ তুলেই তারা সচিবালয় ঘেরাও করেছিলেন এবং তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করে সেখানে অবস্থান করছিলেন এবং তারা বিকাল 4টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন যে 4টার মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব পদত্যাগ না করে তাহলে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করবেন। আমরা দেখেছি বিকাল 4টার কিছুক্ষণ পূর্বেই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং সচিবালয়ের ভিতরে তারা কিন্তু তাণ্ডব চালাতে থাকে। ঠিক সেই সময় মুহূর্তে সচিবালয়ের ভিতরে থাকা সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে, তাদেরকে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয় এবং সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এরপর সচিবালয়ের বাইরে আমরা দেখেছি পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ায় শিক্ষার্থীরা। পরবর্তীতে সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হলে তারা <clears throat> zero পয়েন্টের দিকে সংঘবদ্ধ হয় এবং সেখান থেকেও পুলিশ তাদেরকে টিয়ার গ্যাস, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে এবং বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু কোনোভাবেই শিক্ষার্থীরা কিন্তু এই স্থান ত্যাগ করছে না এবং দফায় দফায় তারা সংঘবদ্ধ হয়ে সামনে আসার চেষ্টা করছে, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই গুলিস্তান এলাকার যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটের প্রত্যেকটি দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে, এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং এই এলাকায় চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঠিক জিরো পয়েন্টে তারা অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরা বায়তুল মোকাররম মসজিদের সামনে তারা অবস্থান নিয়েছে। দফায় দফায় সংঘর্ষের ঘটনা কিন্তু এখানে ঘটছে, আমরা লক্ষ্য করেছি।